মধ্যবিত্ত পরিবারের টাকা জমানোর সহজ উপায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকে আমি দেখাবো মধ্যবিত্ত পরিবারের টাকা জমানোর সহজ উপায়। তার আগে আমি সকালের নাস্তা তৈরি করতেছি। আজকের নাস্তা খিচুড়ি রান্না করতেছি। প্রত্যেকদিন যেহেতু রুটি তৈরি করি, আজকে ভাবলাম একটু ভিন্ন ধরনের রান্না করি। এজন্য হচ্ছে সকালের নাস্তা আজকে চাল, ডাল, আলু দিয়ে নর্মালিভাবে খিচুড়ি রান্না করতেছি, একেবারে খুবই সিম্পলভাবে। তো যাই হোক, এখানে আমি সব কিছু দিয়ে দিয়েছি। দেওয়ার পরে হচ্ছে ভালোভাবে আমি খিচুড়িটাকে ভেজে নিলাম। ভাজার পরে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। একটু লাটকা খিচুড়ি তৈরি করব আর কি, বুনা খিচুড়ি না। তো যাই হোক, এখানে খিচুড়িটা দেখতে পাচ্ছেন মোটামুটি হয়ে এসেছে। এখন হচ্ছে আমি এখানে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। ভাজা জিরার গুঁড়ো দিয়ে তারপর হচ্ছে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে নামিয়ে ফেলবো। খুবই সহজভাবে আজকে নাস্তা তৈরি করতেছি। এই নাস্তা তৈরি করতে কিন্তু সময় বেশি লাগে না খিচুড়ি রান্না করতে। যাই হোক, এখন হচ্ছে আমার খিচুড়ি রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমরা সকালের নাস্তাটা খেয়ে নিব সুন্দর করে। তো মোটামুটি যাই হোক, খিচুড়িটা আজকে সকালে চলবে। তো দেখতে পাচ্ছেন আমি প্লেটে সুন্দর করে বেড়ে নিয়েছি। এখন হচ্ছে সবাই মিলে নাস্তাটা খেয়ে নিব। তারপরে হচ্ছে আপনাদেরকে দেখাবো আমি যে একটা মধ্যবিত্ত ফ্যামিলিরও টাকা জমানো যায় যদি একটু নিয়মকানুন মেনে চলতে পারে। যাই হোক, এখন হচ্ছে আমি এখানে আপনাদেরকে দেখাবো মধ্যবিত্ত পরিবারের টাকা জমানোর সহজ উপায়। এটা হচ্ছে মেইন একটা বিষয় যে একটা মধ্যবিত্ত পরিবারেও কিন্তু টাকা জমানো যায়। এখানে হচ্ছে এক নাম্বার হচ্ছে মাসের শুরুতে হিসাবে লিস্ট করে বেতনের টাকা আলাদা করে গুছিয়ে রাখবেন। মানে হচ্ছে প্রতি মাসের শুরুতেই কিন্তু একটা হিসাবের লিস্ট তৈরি করবেন। লিস্ট তৈরি করার পরে হচ্ছে যে বেতনের যে কোন ক্ষেত্রে কত টাকা খরচ করবেন ওটা হচ্ছে আলাদা আলাদা করে আপনি সুন্দরভাবে গুছিয়ে রাখবেন। এতে করে কিন্তু কোনো প্রকারে আপনার টাকাও এলোমেলো হবে না, বাড়তি কখনো খরচ যাবে না, সুন্দরভাবে সব কিছুই থাকবে। দুই নাম্বার হচ্ছে মাসের শুকনো বাজার একসাথে করবেন। মাসের শুকনো বাজার বলতে পেঁয়াজ, রসুন, তেল, তারপরে আলু, মানে যাবতীয় যত মুদি বাজার থাকে না ওটা হচ্ছে একসাথে করার চেষ্টা করবেন। এতে করে হচ্ছে আপনাদের যে পাইকারি পাওয়া যায়। মুদি বাজারগুলো হচ্ছে একসাথে করে নিলে যে সুবিধা পাওয়া যায়, একেবারে পাইকারি রেট মানে কম দামে পাওয়া যায়। তো এখান থেকেও কিন্তু আমরা কিছু টাকা বাঁচাতে পারি, একটুখানি নিয়মকানুন মেনে চললে হবে। তারপর হচ্ছে কাঁচা বাজার, মাছ মাংস সাপ্তাহিক নেবেন, এটাই মেইন কথা। যে মুদি বাজার এক মাসের জন্য নেওয়া যায়, কিন্তু কাঁচা বাজারে মাছ মাংস এগুলো হচ্ছে কাঁচা বাজার যেগুলো হচ্ছে সাপ্তাহিক করতে হবে। এগুলো বেশি দিন খেলে কিন্তু এটা স্বাদ চলে যায়। এই জন্য হচ্ছে সাপ্তাহিক অনুযায়ী কিনে তারপরে এগুলো খাওয়ার জন্য এক সপ্তাহ অনুযায়ী কেনাকাটা করবেন আমি মনে করি। যাই হোক, এখন হচ্ছে বাড়তি আয় করার চেষ্টা করবেন। যে যে যেটাই করেন না কেন, চাকরি করেন, ব্যবসা করেন, এর পাশাপাশি কিন্তু একটু বাড়তি আয় করার চেষ্টাও করবেন যে অন্য কিছু করলে কিছু টাকা মানে যাতে আসে, এজন্য হচ্ছে আপনারা বাড়তি আয় করার চেষ্টা করবেন। এটা একটা কিন্তু মেইন বিষয়। সবাই সবার চাকরির পাশাপাশি একটু বাড়তি আয় চেষ্টা করলেই কিন্তু কিছু টাকা জমানো যায় ওখান থেকে। এখন হচ্ছে সব হিসাবে সব হিসাবের টাকা থেকে একটু একটু সঞ্চয় করবেন। এটা হচ্ছে যাবতীয় মাসিক যে আপনি একটা হিসাবের লিস্ট তৈরি করেছেন কিংবা সব খেতে, ওইখান থেকে কিন্তু আপনি চেষ্টা করবেন একটু একটু করে টাকাটা জমিয়ে আপনি রাখবেন। এটাও আপনার মেইন একটা বিষয়। সব কিছু থেকে সঞ্চয় করা হচ্ছে আমাদের জমানো। এই জমানোটা আমাদের যে কোনো মাটির ব্যাংক, প্লাস্টিকের ব্যাংক, যে যেখানে পারেন ওইখানে হচ্ছে প্রত্যেক যে হিসাবের ইয়ে থেকে একটু একটু করে যদি বাঁচিয়ে রাখতে পারেন, এটাও আপনার মূল একটা বিষয়। এরপর হচ্ছে বিদ্যুৎ, গ্যাস একটু একটু করে সঞ্চয় করার চেষ্টা করবেন। কারণ হচ্ছে বিদ্যুৎ আমরা অনেক সময় এক রুমে থাকি না, আরেক রুমে চলে আসি, কিংবা লাইট ফ্যান চলতেছে। গ্যাসও আপনারা হচ্ছে রান্নাবান্নার ক্ষেত্রে সব কিছুর ক্ষেত্রে যদি একটুখানি যদি সাশ্রয় করতে পারেন, এটাই হচ্ছে নিজের জন্য। আসলে বিদ্যুৎ বিল অনেক খরচ চলে যায় যদি বেশি বিদ্যুৎ ব্যবহার করে। তারপরে হচ্ছে গ্যাসের ক্ষেত্রেও কিন্তু আপনারা চেষ্টা করবেন একটুখানি সাশ্রয় করার জন্য। আর একটা বিষয় হচ্ছে সাধ্যের মধ্যে খরচ করবেন। সাধ্যের মধ্যে যে আমার একটা সাধ্য আছে আমি এটুকু খরচ করব, এর বাইরে কিন্তু খরচ করা যাবে না। অন্যের সাথে পাল্লা দিয়ে কিংবা পাশে যে কোনো মানুষে আমার এই জিনিসটা কিনতেছে আমাকেও কিনতে হবে, এগুলো আসলে করা যাবে না। সাধ্যের মধ্যে হচ্ছে আমরা খরচ করতে চেষ্টা করব, এটা হচ্ছে আমাদের মেইন বিষয়। আশা করি আজকে আমি সব কিছু বুঝিয়ে দিয়েছি আপনাদেরকে যে মধ্যবিত্ত ফ্যামিলিরও খুব সহজভাবে টাকা জমানো যায় যদি যদি একটু নিয়মকানুন মেনে চলা যায়। যাই হোক, এখন হচ্ছে আমার রান্না বান্না করবো আজকে। আমি আমার রান্না বান্না এখন যেহেতু এখন দুপুরবেলা, এই জন্য হচ্ছে আমি ভাত বসিয়ে দিয়েছি, সাথে হচ্ছে ডাল রান্না করতেছি। আর এখানে হচ্ছে গরুর মাংস রান্না করব। দেখতে পাচ্ছেন গরুর মাংস অনেক অনেক চর্বি, এই চর্বিগুলো কিন্তু আমি ফেলে দিব বাড়তি। আর মাংসের সাথে কিছু লাগানো আছে ওগুলো থাকবে। অতিরিক্ত চর্বি খেয়ে আসলে আমি এমনিতে সমস্যায় ভুগি, গ্যাস্ট্রিকের সমস্যা, এই জন্য হচ্ছে বাড়তি চর্বিগুলো আমি ফেলে দিয়ে এগুলো আর রান্না করব না। তো এখানে আমার ভাত মোটামুটি হয়ে এসেছে। আর এখানে হচ্ছে ডালটাও আমার সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আমি ডালটাকে সুন্দর করে ঘুঁটে নিয়ে বাগার দিয়ে দিব। আর হচ্ছে আমি এখানে মাংসটা রান্না করে নিব। এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ রসুন দিয়ে আমি হচ্ছে বাগার দিয়ে দিচ্ছি ডালের মধ্যে। তারপরে হচ্ছে আমি এই যে মাংসটা কিন্তু আমার হয়ে গেছে রান্না, একেবারে আমি শুকনো শুকনো করে রান্না করে নিয়েছি। এখন হচ্ছে মাংসটা আমি ভালো করে বুনে রান্না করব আর কি, বাজা বাজা করে। কারণ হচ্ছে আসলে গরুর মাংস এখন মন চায় না যে জোল জোল করে রান্না করতে, একটুখানি ভুনা করে রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। এখানে আমি সরিষা তেল দিয়ে দিয়েছি। সরিষা তেলের মধ্যে আমি অনেকখানি পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে তারপরে মাংসগুলো দিয়ে আমি হচ্ছে একেবারে ভুনা ভুনা করে নিব। এরকম মাংস খেতে কিন্তু অনেক অনেক মজা লাগে। এটা কিন্তু কালা ভুনা না, জাস্ট এমনি গরুর মাংস রান্না করে আমি ভুনা করতেছি। এই মাংসটা খেতে কিন্তু অসাধারণ লাগে একেবারে। আমি কিছুক্ষণ ডাকনা দিয়ে আবারও নেড়ে চেড়ে একটুখানি শুকনো শুকনো করে নিব।
তো এই রান্নাটা আজকে আমার কিন্তু বেশি কিছু না, আজকে শুধু আমি একটু ডাল রান্না করব আর হচ্ছে আমি মাংস রান্না করব, এই দুইটাই আজকে থাকবে। আমি সব সময় চেষ্টা করি দুইটা তরকারি রান্না করার জন্য, এটাই আমি করি। এর বাড়তি কিছু আমি সব সময় কিন্তু একেবারে দুইটা তরকারি কিংবা একটা তরকারি রান্না করি। আসলে একটু যদি সীমিত হিসেবে খাওয়া যায় তাহলে কিন্তু আমরা মধ্যবিত্ত ফ্যামিলিরা সবাই কিন্তু হিসাব করে চলতে পারি, সুন্দরভাবে আমাদের ফ্যামিলিটাকে চালাতে পারি। দেখতে পারছেন অবশেষে আমার সব রান্না শেষ। এখানে হচ্ছে ডাল রান্না আমার হয়ে গেছে। এটা হচ্ছে মশারির ডাল রান্না করেছি ছোটদের জন্য। আমার কিন্তু এই মাংস দিয়ে ভাত খেলে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর মাংসটা বোনা বোনা করে নিয়েছি। এই মাংস দিয়ে যদি গরম ভাত দিয়ে খাওয়া হয়, আহ অনেক মজা। যেটা আমি খেয়েছি অনেক মজাই লেগেছে, আসলে খুবই ভালো লাগলো। যাই হোক, এ ছিল আজকের দুপুরবেলার রান্না বান্না। সবাই কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছি। এরপরে হচ্ছে বিকেলের নাস্তা চলে আসলাম। বিকেলের নাস্তা প্রত্যেকদিন কিছু না কিছু আসলে থেকেই থাকে। তো আজকে একটু তেলের পিঠে তৈরি করতেছি। তেলের পিঠেগুলো অনেক ছোট ছোট সাইজের দেখতে পাচ্ছেন। আমি ছোট্ট একটা সুন্দর করে চামচের মধ্যে দিয়ে দিতেছি, আর প্রত্যেকগুলো মাশাআল্লাহ করে একেবারে ফুলকো ফুলকো হচ্ছে। তো এই যে তেলের পিঠাগুলো কিন্তু আসলে তেলের জিনিস খেতে আমার অনেক অনেক সমস্যা, এই জন্য তারপরেও কিন্তু তেলের জিনিস খেতে অনেক মজাই লাগে। এটা লোভটা কিন্তু সামলাতে পারি না, অনেক লোভ লাগে এই তেলের পিঠাগুলো খেতে, কিংবা তেলে ভাজা যে কোনো জিনিস খেতে কিন্তু মজা, পরে কিন্তু সমস্যা হয় আর কি। তো বিকেলের নাস্তা আমি প্রায় চেষ্টা করি বাসায় তৈরি করার জন্য প্রত্যেক দিন, এটা কিন্তু খুবই দরকার আমি মনে করি। বাইরে থেকে কিনে আনি মাঝে মধ্যে একেবারে, হয়তো বা যেদিন আমার কোনো পারতেছি না কিংবা ওই সময় হচ্ছে আমি বাইরে থেকে খাবারটা নিয়ে আসি। আর সব সময় চেষ্টা করি একটুখানি বাসায় তৈরি করার জন্য। তো সবগুলো এভাবে করে আমি তৈরি করে নিয়েছি। তেলের পিঠেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো হয়ে গেছে। আর তেলের পিঠাগুলো আমার কিন্তু একেবারে সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। এই যে হাত দিয়ে ধরলে কিন্তু ভিজে যায়, বোঝা যায় আর কি প্রতিটা তেলের পিঠা কত সুন্দর ফুলে উঠেছে। তো এ ছিল আজকে আমার বিকেলের নাস্তা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।